পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা 25% ডিএ না পেলেও জুলাই মাসে দুবার বেতন পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা এর সম্পূর্ণ ডিটেলস তথ্য জানতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গত 27শে জুন পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মীরা 25% বকেয়া ডিএ পাবেন এবং আজ 30শে জুন থেকে বেতন পাবেন, এমনটাই কথা ছিল আদালতের নির্দেশিকা অনুসারে। তবে গত 27শে জুন রাজ্য সরকার আদালতে ফের মডিফিকেশন আবেদন করে এবং অন্তত 6 মাস সময় চেয়ে নেন, যার জেরে আপাতত বকেয়া 25% ডিএ পাওয়া এখন কার্যত আগস্টের পরবর্তী শুনানির আগে অন্তত সম্ভব নয়। তবে বকেয়া ডিএ না পেলেও জুলাই মাসে বাড়তি বেতন পাচ্ছেন সরকারি কর্মীর এক অংশ। জুলাই মাসে দুবার বেতন পাবেন সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি স্কুলের শিক্ষকদের পে কমিশন চালু করা হয় 1 জানুয়ারি থেকে, তবে ঘোষণা করা হয় মার্চ মাসে, যার জেরে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের এরিয়ার প্রচুর শিক্ষকের বাকি রয়েছে। উত্তর 24 পরগনা জেলায় এমন প্রচুর শিক্ষক রয়েছে যারা এখনও সেই এরিয়ারের টাকা পাননি। মার্চ মাসে অনেকেই আবেদন করেছিল, সেই টাকা জুলাই মাসে ঢুকতে চলেছে বলে জানা গেছে। অর্থাৎ যে সমস্ত শিক্ষকদের বারাসাত ট্রেজারি থেকে বেতন ডিসবার্স করা হয় এবং যাদের পে কমিশনের এরিয়ার রয়েছে, তারা মাসিক বেতন তো আজকালের মধ্যেই পাবেন, তার সাথে এরিয়ারের টাকাটাও পেতে চলেছেন। এছাড়া যে সমস্ত সরকারি কর্মীরা এই টাকা পাননি তারাও এই টাকা পাবেন, তবে সেটা কবে পাবেন তা তাদের স্থানীয় কর্তৃপক্ষই বলতে পারবেন। 3% বার্ষিক ইনক্রিমেন্ট। প্রতি বছরের মতো এবারও জুলাই মাসে 3% বার্ষিক ইনক্রিমেন্ট পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মীরা। এছাড়া যাদের 8 থেকে 16 বছর পূরণ হয়েছে তারাও এটি অতিরিক্ত ইনক্রিমেন্ট পেতে চলেছেন। যে কোনো কর্মীর বেসিক এর 3% ইনক্রিমেন্ট বৃদ্ধি হবে। অর্থাৎ কোনো কর্মীর বর্তমান বেসিক বেতন 100 টাকা হলে জুলাই মাসে তার বেতন হবে 103 টাকা। পশ্চিমবঙ্গের বকেয়া ডিএর সংক্ষিপ্ত আপডেট। গত 27শে জুন রাজ্যের বকেয়া ডিএ দেওয়ার সময়সীমা অতিক্রান্ত হয়েছে, তাই রাজ্য সরকার ফের সময় চেয়ে আবেদন করেছেন। অন্যদিকে রাজ্য সরকারি কর্মীদের একাংশ রাজ্য সরকারের বিরুদ্ধে আইনি অবমাননার নালিশ জানিয়েছেন এবং রাজ্যের অর্থ সচিব ও মুখ্য সচিবকে নোটিশ পাঠিয়েছেন। বকেয়া ডিএ দিতে রাজ্যের ঢেলেমি উদাসীনতার কথা উল্লেখ করে ডিএ মামলার আইনজীবী প্রবীর চ্যাটার্জি জানান, পশ্চিমবঙ্গ সরকার বকেয়া মহার্ঘ ভাতা প্রদানে বিলম্ব করছে, যা সংবিধানের 309 ধারার লঙ্ঘন বলে মনে করেন। তিনি এটিকে কর্মচারীদের হতাশা করার কৌশল এবং প্রক্রিয়া দীর্ঘায়িত করার চেষ্টা বলে অভিযোগ করেছেন। তিনি আরও বলেন, পঞ্চম পে কমিশন ও রোপা 2009-এর 25% ডিএ এখন অপ্রাসঙ্গিক। রোপা 2019 ও 2022-এর নির্দেশিকায় বর্তমান কার্যকর। রাজ্য সরকার পে কমিশনের সুপারিশকে ঐচ্ছিক বলে দায় এড়ানোর চেষ্টা করছে।
পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।